আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মিষ্টি।
মিষ্টি, কত সুন্দর, আপনার তো মিষ্টির মতো দেখা যায়। আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়ায় এসেছেন কেন বলবেন?
অনেক কষ্ট করে এসেছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আমার আব্বা আমার আম্মারে বিয়া করে হারা দিয়া গেছে অন্য বেডির লগে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না হয় নাই।
আচ্ছা, কয় ভাই বোন?
এক ভাই।
এক ভাই। আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেন?
না আগে করতাম, ছাইড়া দিছি।
কি করেন তাহলে?
হপায় ঘরের কাজ কাম করি আম্মার লগে।
আচ্ছা, তো এমনি কি লেখাপড়া করার ইচ্ছা আছে? আচ্ছা আচ্ছা, তো এমনি আচ্ছা, তো এমনি কি হবে কি বিয়ে শাদী বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি?
করাইলে ভালো হইতো। হ আছে তো।
আচ্ছা, তো আপনার মা কি বলে?
আমার আম্মাই কইছে কি
কি বলে?
মনের মতো একজন মানুষ পাইলে দিব।
আচ্ছা, তো আপনার আম্মা বলেছে মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করার জন্য। আচ্ছা, তো আপনি কি মনের মতো মানুষ পান না?
না।
আচ্ছা, তো কেন পান না? এই যে আপনার কত সুন্দরী, লম্বা, স্মার্ট, একটু দাঁড়ান তো, দাঁড়ান একটু দাঁড়ান দেখি। এই যে কত লম্বা মেয়ে, আপনি মনের মানুষ পাচ্ছেন। আচ্ছা বসেন, এখন বসেন। আচ্ছা আচ্ছা, তো বোন আপনি চাচ্ছেন একজন মনের মতো মানুষ পেলে তাহলে বিয়ে শাদী করবেন। আচ্ছা আচ্ছা, তো আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দিই। আচ্ছা, তো ভালো লাগলে এই নাম্বার দর্শকের ফোন দিবে। নাম্বারটা হলো zero one three four three two double zero eight four eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছে zero one three four three two double zero eight four eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। তো একজন এখন তো ভালো একজন মনের মানুষ পালে বিয়ে শাদী করবেন, ঠিক না?
আচ্ছা।
আচ্ছা, এমনি লেখাপড়া ইচ্ছে করতে চান নেই কেন?
আমার বিয়ে আর কি টাকা নাই তো এর লেগা।
আচ্ছা আচ্ছা, এমনি আরবি পড়া জানেন নাকি?
উম, হালকা পাতলা জানি।
হালকা পাতলা জানেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি হাসি খুশি মেয়ের কোনো ভাই পছন্দ করলে সরাসরি আপনার।